দুই হাজার এক সালে আপনারা উস্কানি দিয়েছিলেন সীমান্তে, সেখানে পাদুয়ায় ষোলো থেকে উনিশে উনিশ এপ্রিল এই চার দিন যে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের আঠারো জন বিএসএফ মারা গেছে, আমাদের মারা গেছিল মাত্র তিনজন। আপনাদের দুইজন বন্দী হয়েছে, আমাদের একজনও বন্দী হয় নাই। আপনাদের দুইজন আহত হয়েছে, আমাদের মাত্র পাঁচজন আহত হয়েছিল। মনে পড়ে না? লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন। দুই হাজার এক সালে শিক্ষা হয় নাই, দুই হাজার পাঁচ সালে আখাউড়া বর্ডারে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার শ্রীমান জীবন কুমার গুলিতে নিহত হয়।
না, উনি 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 উনি
রিপাবলিক বাংলাতে এসে রিপাবলিক বাংলাকেই ভরে দিছে, একদম ভারতকে সোজা বাস দিয়ে দিছে এই নিঝুম কুমার মজুমদার দাদা। আমি বরাবরই বলতাম বাংলাদেশের হিন্দুরা কেন ভারতের এই নিউজ মিডিয়াদের বিরুদ্ধে প্রতিবাদ করে না, কেন এই সোশ্যাল মিডিয়া আসে এসব বলে না, কিন্তু আজকে যেটা দেখলাম সেটা মানে সেই লেভেলের একদম ভরা ভরে দিছে ভাই। আমি যা খুশি হয়ে গেছি নিউজটা দেখে। যাই হোক, আসল বিষয়ে আসি। বিষয়টা হলো বিজিবি এবং বিএসএফের মধ্যে যে সীমান্ত নিয়ে ঝামেলা হতেছিল কাঁটাতারের বেড়া নিয়ে, তো সেখানে একটা টক শোতে রিপাবলিক বাংলাতে নিঝুম কুমার মজুমদার দাদা ছিলেন। তো সেখানে বাংলাদেশকে দুর্বল করে দুর্বল বলা হচ্ছে, কটাক্ষ করা হচ্ছে যে আমাদের জায়গায় আমরা সীমান্ত দিব, কিন্তু অ্যাকচুয়াল লাইন অফ কমান্ড যেটা, যে বাংলাদেশ এবং ভারতের জিরো পয়েন্ট যেখানে, সেখানে কিন্তু সীমান্ত দেওয়ার কোনো নিয়ম নেই। এমনকি ভারত সত্তর গজ বাংলাদেশের ভিতরে সীমান্তের বেড়া দিচ্ছিল। তো বিজিবি এবং বিএসএফের ফ্ল্যাগ মিটিংয়ের ফলে সেই সীমান্ত দেওয়াটা কিন্তু বন্ধ হয়ে গেছে। কিন্তু আজকে ভারত খুব অল্প পরিসরে নিজেদের জায়গার ভিতরে, অর্থাৎ যেটা নিয়ে ঝামেলা হচ্ছিল এই জায়গায় না, তাদের নিজস্ব জায়গায় এখন কাঁটাতারের বেড়া দিচ্ছে। তো এটা নিয়েই ওনাকে মিসগাইডিং করার চেষ্টা করতেছে যে এখন তো দিচ্ছে, এখন কি করবা। কিন্তু উনি বিষয়টা পরিষ্কার করে দিছে যে এখন তো তোমরা তোমাদের জায়গায় দিচ্ছ, ভারতের জায়গায় দিচ্ছ, তোমরা তোমাদের জায়গায় পুকুর কাটবা না ওইটা কি করবা এটা তোমাদের ব্যাপার। যাই হোক, এই বিষয়গুলো উঠে এসেছে এবং উনি যে ভরে দিয়েছে, দিয়ে ওনারা কয়েকজন ছিল, চার পাঁচজন মিলে তাকে ঘিরে ধরেছে। এবং কি সংবাদ উপস্থাপিকা যেখানে নিউট্রাল থাকার কথা, সেও কিন্তু মানে নিঝুম কুমার দাদাকে নানাভাবে উস্কানি দিয়ে চাপ দিচ্ছে এবং যখন পারতেছে না তখন হিন্দু ট্যাগ দিয়ে দিচ্ছে, বলতেছে তুমি কি হিন্দু, আসলে হিন্দু, আমাদের সন্দেহ হচ্ছে।
সেখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার শ্রীমান জীবন কুমার
না, উনি উনি উনি
তো এই
গুলিতে নিহত হয়,
উনি আপনি ভারত
হলো বিষয়। তার অপপ্রচার মানে মাত্রাটা এমনভাবে চলে গেছে যে একটা মানুষকে প্রশ্ন করে যে তুমি কি হিন্দু, কারণ সে যে সত্য কথা বলতেছে এই সত্যগুলো তারা হজম করতে পারতেছে না।
নিহত হয়। আপনাদের বিএসএফ দিদি আবার বড় প্রশ্ন করো, বাংলাদেশ নিয়ে কত বড়
তো ব্যাপারটা হয়ে গেছে, পরে উনি নিঝুম কুমার দাদা উনি মনে করে দিয়েছেন যে বাংলাদেশকে কখনো দুর্বল বলবেন না, কারণ দুই হাজার এক সালে কিন্তু এইরকম একটা সীমান্ত নিয়ে ঝামেলায় বিএসএফের আঠারো জন মারা গেছিলো এবং বাংলাদেশের শুধুমাত্র তিনজন মারা গেছিলো বিজিবি। তো বলছে যে সেই কথাটা মনে রাখবেন, বাংলাদেশকে দুর্বল ভাববে না, ওই কথাগুলো কি আপনারা ভুলে গেছেন, এমনভাবে ভরে দিছে ভারতকে। যাই হোক, এই সাহসী যে বক্তব্য এগুলো আমরা শুনতে চাই। আপনি একদিক থেকে আমি এক্সাইটেড হয়ে অনেক বলছি যে ভরে দিছে এই দিছে, বাট অ্যাকচুয়াল যে জিনিসটা যে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, এই করা করছে, ও করা হচ্ছে। তো এইগুলো নিয়ে যে অপপ্রচারগুলো ভারতের মিডিয়াগুলো ছড়াচ্ছে, যে যেগুলো আপনারা দেখেনি, এবং এগুলো সম্পর্কে যদি আমাদের হিন্দু ভাইয়েরা যারা আমাদের সাথে চলাফেরা করে তারা যদি এসে প্রতিবাদ জানাতো, তাহলে কিন্তু বিষয়গুলো অনেকটাই ক্লিয়ার হয়ে যেত, যেমনটা নিঝুম কুমার মজুমদার দাদা জানিয়েছেন। তো ওনাকে অবশ্যই আমরা একটা স্যালুট দিই এই সাহসিকতার জন্য, এবং আপনি বাংলাদেশের মানুষের কাছে সবসময় হিরো হয়ে থাকবেন। যাই হোক, বিষয়টা আপনারা বক্তব্যের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন ফুল ভিডিওটা এবং মজা নিতে পারেন।